ঋণখেলাপি হওয়ার কারণে যার নির্বাচন করতে পারারই কথা না, তিনি আদালত থেকে একটা বড় সুবিধা পেলেন, আদালতের রায় পেলেন, তাকে ঋণখেলাপি হিসেবে তার নাম বাদ দিতে বললেন আদালত, তারপরে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র জমা দিলেন। এবার অন্য কারণে তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেল। মহা কেলেঙ্কারি ঘটনা ঘটছে একের পর এক মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে। মাহমুদুর রহমান মান্নাকে নিয়েই কেন বারবার এই ঘটনা ঘটছে, তার মনোনয়নপত্র কেন বাতিল হয়ে গেল বগুড়া দুই আসনে, চলুন একটু জেনে দেখব এই ভিডিওতে। সত্যিই কি তার নির্বাচন করা হচ্ছে না? যদি বিএনপি জোটের মনোনয়ন বাতিল হয়ে যায় তাহলে বিএনপির প্রার্থী হবে কে সেখানে? সেই প্রশ্নেরও উত্তর খোঁজার চেষ্টা করব গণমাধ্যমের সোর্সে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মাহমুদুর রহমান মান্না তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। বাতিলের কারণ কি, কি বলছে নির্বাচন কমিশন, সেগুলো তো জানবই। তার আগে মানবজমিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। মানবজমিন বলছে বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল। সেখানে বলা হচ্ছে যে বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মান্নার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শুক্রবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে রিটার্নিং কর্মকর্তার মনোনয়নপত্র যাচাই বাছাই কালে এই বাতিলের ঘটনা ঘটে। আজকেই এটা করা হয়েছে। হলফনামায় তথ্য গরমিল থাকাকে মনোনয়ন বাতিলের কারণ হিসেবে বলা হয়েছে। হলফনামায় তথ্য গরমিল, আবার একটা গণমাধ্যমে আমরা দেখলাম যে তার মানে স্বাক্ষরের তারিখ, অর্থাৎ একাধিক জায়গায় যে স্বাক্ষর করতে হয়, একাধিক জায়গায় স্বাক্ষরের তারিখ একাধিক তারিখ দিয়েছেন, এই কারণে মনোনয়নপত্র বাতিল হয়েছে। মানবজমিন এই ব্যাপারে খুব একটা পরিষ্কার কোনো ধারণা দিতে পারছে না দিতে পারছে না যখন, তখন কিন্তু এটা একটা বড় প্রশ্ন যে মাহমুদুর রহমান মান্নার সব থেকে বড় জটিলতা যেটা কাটিয়ে উঠলেন, যেটা ঋণ খেলাপি ছিলেন, প্রায় ছত্রিশ কোটি টাকা ঋণ তার রয়েছে। সেই ঋণ ইসলামী ব্যাংকের ঋণ, ইসলামী ব্যাংকের বগুড়া শাখা থেকে তার নামে নোটিশ জারি করা হয়েছিল। এরপরে আদালতের দ্বারস্থ হন। আদালতে প্রথমে হাইকোর্টে তার আবেদন খারিজ করে দেওয়া হয়, তার মানে তার মনো মানে নির্বাচন করার আর কোনো সম্ভাবনা থাকে না। এরপরে তিনি আপিল বিভাগে যান। আপিল বিভাগে রায় আসে যে মনোনয়ন তিনি দাখিল করতে পারবেন, ঋণ খেলাফি থেকে তার নাম বাদ দেওয়ার জন্য আদেশ আসে। এরপরে তিনি মনোনয়নপত্র দাখিল করলেন। দাখিল যখন করলেন তখন তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেল। এখন আপিল করে কি তিনি তার মনোনয়নপত্র ফিরে পাবেন? আরেকটি গণমাধ্যমে দেখলাম, যেটা বললাম সেটা হচ্ছে যে এক এক জায়গায় স্বাক্ষরে এক এক তারিখ উল্লেখ করার কারণে তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। এটা কোনো কারণ হতে পারে যে মানে একটা মনোনয়নপত্র তৈরি করার জন্য, সাবমিশনের জন্য, বিভিন্ন কাগজ তৈরির জন্য অনেক কয়েকদিন সময় লাগে প্রস্তুতির। সেই অনেক কয়েকদিন অনেক কয়েকটা কাগজে অনেক কয়েকটা তারিখ যদি থাকে, তারিখটা যদি তফসিল ঘোষণার পরে যে কোনো একটা তারিখ থাকে তাহলে সমস্যা কি? এটার জন্য কি মনোনয়নপত্র বাতিল হওয়ার কথা? কিন্তু এখানে মানবজমিন বলছে যে হলফনামায় তথ্যে গড়মিল। এখন হলফনামায় তথ্যে কি গড়মিল আছে সেটা হয়তো মান্না এবার আপিল করবেন, আপিলে তাকে জয়ী হয়ে আসতে হবে, সেটাই এখন দেখার বিষয়। চার তারিখের পরে আপিল করতে পারবেন, আপিলে তার কি অবস্থা হয়, যদি সেটা না হয়, আপিলে যদি জিতে আসতে না পারেন তাহলে তার নির্বাচন নিয়ে যে শঙ্কাটা তৈরি হয়েছিল সেই শঙ্কায় মানে শেষ পর্যন্ত বাস্তবতায় রূপ পাবে এবং বিএনপি জোটও নতুন শঙ্কায় পড়বে। বগুড়া দুই আসন থেকে তাহলে নির্বাচন করবেন কে? বগুড়া দুই আসন থেকে বিএনপির বিদ্রোহী কেউ দাঁড়িয়েছে কিনা এই মুহূর্তে আমাদের কাছে সেই তথ্য নেই। যদি কেউ দাঁড়িয়ে থাকে তাহলে হয়তো মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল হলে তিনি হয়ে যাবেন বিকল্প প্রার্থী। এদিকে এই খবর যখন আমরা দেখছি মান্নার মনোনয়নপত্র বাতিল হলো, তখন গতকালকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামাতের একটা প্রতিনিধি দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে, গুলশানের অফিসে সাক্ষাৎ করে সমবেদনা জানানো এবং যে ব্যাপারগুলো ঘটেছে সেগুলো নিয়েও আবার নানা দিকে সমালোচনা শুরু হয়েছে। সেই সাক্ষাতের ছবিটা আপনারা দেখে নিন। সেই ছবি পরে তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে আমরা একসঙ্গে কাজ করতে চাই, বিএনপির সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই এবং তারেক রহমানও রাজি হয়েছেন আগামীতে একসঙ্গে কাজ করার ব্যাপারে। তার মানে একসঙ্গে কাজ কি আগামী নির্বাচনে? অনেকে বলছেন যে এই ছবিটা কি এরকম কোনো বার্তা দিচ্ছে যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি হচ্ছে, আসন ভাগাভাগি হয়ে এক ধরনের কোয়ালিশন সরকারের দিকে যাচ্ছে আগামী নির্বাচন ব্যবস্থা? তাহলে এত গত ষোলো সতেরো মাসের বিএনপি জামাতের যে মুখোমুখি অবস্থা, এত বিরোধিতা, এই বিরোধিতার কি হবে? আজকে আবার দেখলাম তারেক রহমান শিবিরের ডাকসু প্রতিনিধি, শিবির নেতারা যখন সাক্ষাৎ করেছেন তখন তাদেরকে বলেছেন ছাত্র শিবির এবং ছাত্রদল একসঙ্গে কাজ করতে হবে। এই বার্তাগুলো যখন আসছে তখন মানে একটা নতুন প্রশ্ন তৈরি হয়েছে যে আগামী নির্বাচন কি আমরা দেখছি এক ধরনের ওই awami league যেমন দু হাজার চব্বিশের সাত জানুয়ারির নির্বাচন করলো, আমি ডামির নির্বাচন, আমি আমার খালাতো ভাই, আমার মামাতো ভাই, আমার চাচাতো ভাই, এভাবে নির্বাচন করলো বিরোধী দলকে বাদ দিয়ে, সেই রকম নির্বাচন কি এবারের নির্বাচনটা হতে যাচ্ছে, যেখানে বিএনপি জামাত সহ বিভিন্ন দল আগে থেকেই এক ধরনের সমঝোতায় যাবে যে এই এই আসনগুলোতে একে ছাড় দেওয়া হবে, ওই এই আসনগুলোতে একে ছাড় দেওয়া হবে, যে যার মতো করে একটা আগে থেকেই যে সংসদ সদস্য তার সংখ্যা নির্ধারণ করে সেইভাবেই নির্বাচন হবে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে মাহমুদুর রহমান মান্নার মনোনয়ন বাতিল, বিএনপির এই একটা দুইটা ছবি বিএনপি জামাতের, এগুলো কি নতুন কোনো প্রশ্নের জন্ম দিচ্ছে? আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।